আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কোরআন প্রেমী ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের কোরআন শিক্ষা কোর্সের ষষ্ঠ পর্বে। আলহামদুলিল্লাহ, আজকের এই পর্বে আমরা আলোচনা করব হুরুফে মাদ্দাহ সম্পর্কে। কোরআন মাজিদ সঠিকভাবে ও সুন্দরভাবে তেলাওয়াত করার জন্য হুরুফে মাদ্দাহ জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা সহজভাবে শিখব হুরুফে মাদ্দাহ কত প্রকার এবং কিভাবে পড়তে হবে। ইনশাআল্লাহ উদাহরণ সহ ধাপে ধাপে বিষয়টি আপনাদের কাছে পরিষ্কারভাবে তুলে ধরা হবে, যাতে নতুন শিক্ষার্থীরাও সহজেই বুঝতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন, আর এমন উপকারী কোরআন শিক্ষামূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি লাইক ও একটি সাবস্ক্রিপশন আমাদের জন্য বড় অনুপ্রেরণা। যারা ইউটিউব থেকে দেখছেন তাদের জানিয়ে রাখছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখানেও যুক্ত হতে পারেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওর কমেন্ট বক্সে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অনুগ্রহ করে সেখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। চলুন আর কথা না বাড়িয়ে আজকের গুরুত্বপূর্ণ বিষয় হুরুফে মাদ্দাহ নিয়ে মূল আলোচনা প্রবেশ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন শুদ্ধভাবে শেখার ও আমল করার তৌফিক দান করুন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাখতি নম্বর চার, হুরুফে মাদ্দাহ। গত পর্বগুলোতেও বলেছি, যারা গত পর্বগুলি দেখেছেন তারা অবশ্যই ভালোভাবে জানেন। যারা গত পর্ব যে তাখতি নম্বরগুলো মুখস্থ করতে বলেছিলাম, অনুরোধ করব যারা গত পর্বগুলি দেখেননি তারা যেন গত পর্বগুলি দেখে আসেন, আপনাদের আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। তাখতি নাম্বার চার, হুরুফে মাদ্দাহ। হুরুফে মাদ্দাহ তিনটি, আলিফ, ইয়া, ওয়াও। হুরুফে মাদ্দাহকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
এক আলিফ পরিমাণ বলতে একটি সোজা আঙ্গুল বা বন্ধ আঙ্গুলকে মধ্যাবস্থায় বন্ধ করতে বা খুলতে যতক্ষণ সময় লাগে তাকে বোঝায়। অর্থাৎ এখানে বোঝাতে চেয়েছে একটি আঙ্গুল স্বাভাবিক অবস্থায় আছে, সেটাকে খুলতে বা মোজাতে যতটা সময় লাগে ততটা পরিমাণ টান দেওয়াকে ততটা পরিমাণ সময় টান দেওয়াকে এক আলিফ টান দেওয়া বলে হয়। আশা করছি দর্শকরা বুঝতে পারছেন। আমি আবারও বলছি, হুরুফে মাদ্দাহ তিনটি, আলিফ, ইয়া, ওয়াও। হুরুফে মাদ্দাহকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। এক আলিফ পরিমাণ বলতে একটি সোজা আঙ্গুল বা বন্ধ আঙ্গুল মধ্যাবস্থায় বন্ধ করতে বা খুলতে যতক্ষণ সময় লাগে তাকে তাকে বোঝায়। আলিফের ডান দিকে জবর থাকলে তাকে আলিফ মাদ্দাহ বলে। আলিফ মাদ্দাহকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। অর্থাৎ আলিফের ডান দিকে যদি জবর থাকে, এটা খেয়াল রাখবেন, যে কোনো মানে শব্দে, আরবি শব্দতে আলিফের ডান দিকে জবর থাকলে তাহলে সেটা কি আলিফ মাদ্দাহ। আলিফ মাদ্দাহকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আর আজকে শুধু আলিফ মাদ্দা সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ, বাকি ইয়া মাদ্দা ওয়া মাদ্দা পরবর্তী পর্বগুলোতে আলোচনা করবো ইনশাআল্লাহ। আর একটা কথা, এই প্রথমে যে দুই তিনটা লাইন আপনাদেরকে পড়ে শোনালাম, ওগুলি এগুলি মূল কিতাব থেকে আপনারা মুখস্থ পারলে মুখস্থ করে নেবেন। আর এই কিতাবটি একটি প্রসিদ্ধ কিতাব, পশ্চিমবাংলার মধ্যে প্রায় মানুষ জানেন। হ্যাঁ, চলুন দেরি না করে মূল বিষয়টি শুরু করা যাক। মূল আলোচনা আমি বলছি, আপনারাও আমার সাথে সাথে বলবেন ইনশাআল্লাহ। হামজা আলিফ জবর আ, বা আলিফ জবর বা, তা আলিফ জবর তা, সা আলিফ জবর সা, জিম আলিফ জবর জা, হা আলিফ জবর হা, খ আলিফ জবর খ, দাল আলিফ জবর দা, জাল আলিফ জবর যা, রা আলিফ জবর রা, জা আলিফ জবর জা, সিন আলিফ জবর সা, শিন আলিফ জবর শা, صاد আলিফ জবর সা, ضاد আলিফ জবর ض, طا আলিফ জবর ত, ظ আলিফ জবর ظ, আইন আলিফ জবর আ, غين আলিফ জবর গ, ফা আলিফ জবর ফা, কফ আলিফ জবর ক, কাফ আলিফ জবর কা, লাম আলিফ জবর লা, মিম আলিফ জবর মা, নুন আলিফ জবর না, ওয়াও আলিফ জবর ওয়া, হা আলিফ জবর হা, ইয়া আলিফ জবর ইয়া। চলুন আমরা আরেকবার শুরু করি। আমি পড়ছি, সবাই আমার সাথে সাথে আরেকবার পড়বেন। হামজা আলিফ জবর আ, বা আলিফ জবর বা, তা আলিফ জবর তা, সা আলিফ জবর সা, জিম আলিফ জবর জা, হা আলিফ জবর হা, খা আলিফ জবর খ, দাল আলিফ জবর দা, যাল আলিফ জবর যা, রা আলিফ জবর রা, জা আলিফ জবর জা, সিন আলিফ জবর সা, শিন আলিফ জবর শা, صاد ألف زبر صا, ضاد ألف زبر ضا, طاء ألف زبر طا, ظا ألف زبر ظا, عين ألف زبر عا, غين ألف زبر غا, فاء ألف زبر فاء, قاف ألف زبر قا, كاف ألف زبر كا, لام ألف زبر لا, ميم ألف زبر ما, نون ألف زبر نا, واو ألف زبر وا, হা আলিফ জবর হা, ইয়া আলিফ জবর ইয়া। এরপরে আসছে অনুশীলন। অনুশীলন করার আগে আমরা সরাসরি পড়ার নিয়ম বিধিগুলো পড়ে নেব। জা আলিফ জবর জা, দাল জবর দা, জা দা, এভাবে পড়তে হবে। আলিফের ডান দিকে জবর, একে আলিফ মাদ্দাহ বলে। আলিফ মাদ্দাহকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। যেমন জা আলিফ জবর জা, দালের ওপর জবর, দালের উচ্চারণকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। যেমন দা জবর দা, জা দা, বাকিগুলো এমনিভাবে পড়তে হবে। চলুন দেরি না করে শুরু করা যাক। তো চলুন সরাসরি আমরা মূল অনুশীলন শুরু করি। আমি পড়ছি, সকলেই আমার সাথে সাথে পড়বেন। জা আলিফ জবর জা, দাল জবর দা, জা দা, খ আলিফ জবর খ, ফা জবর ফা, খ ফা, তা আলিফ জবর তা, বা জবর বা, তা বা, জিম আলিফ জবর জা, হা জবর হা, জা হা, দাল জবর দা, জাহাদা, হা হাসাবা, হা আলিফ জবর হা, সিন জবর সা হাসা, বা জবর বা হাসাবা। জুনাহু, জিম পেশ জু, নুন আলিফ জবর না জুনা, হা পেশ হু জুনাহু। শারবা, শিন আলিফ জবর শা, রা জবর র শার, বা জবর বা শারবা। ফারাগ, ফা জবর ফা, রা আলিফ জবর রা ফারা, গাইন জবর গ ফারাগ। খাদাআ, খা আলিফ জবর খা, দাল জবর দা খাদা, আইন জবর আ খাদাআ। কাতালা, কফ আলিফ জবর কা, তা জবর তা কাতা, লাম জবর লা কাতালা। সাবার, صاد আলিফ জবর সা, বা জবর বা সাবা, রা জবর র সাবার। তাআলা, তা জবর তা, আইন আলিফ জবর আ তাআ, লাম জবর লা তাআলা। আমি আবার পড়ছি, সকলেই পুনরায় আমার সাথে আরেকবার পড়ুন। জা আলিফ জবর জা, দাল জবর দা জাদা, খ আলিফ জবর খ, ফা জবর ফা খাফা, তা আলিফ জবর তা, বা জবর বা তাবা। জাহাদা, জিম আলিফ জবর জা, হা জবর হা জাহা, দাল জবর দা জাহাদা। হাসাবা, হা আলিফ জবর হা, সিন জবর সা হাসা, বা জবর বা হাসাবা। জুনাহু, জিম পেশ জু, নুন আলিফ জবর না জুনা, হা পেশ হু জুনাহু। শারবা, শিন আলিফ জবর শা, রা জবর র শার, বা জবর বা শারবা। ফারাগ, ফা জবর ফা, রা আলিফ জবর রা ফারা, গাইন জবর গ ফারাগ। খাদাআ, খা আলিফ জবর খা, দাল জবর দা খাদা, আইন জবর আ খাদাআ। কাতালা, কাফ আলিফ জবর কা, তা জবর তা কাতা, লাম জবর লা কাতালা। সাবার, صاد আলিফ জবর সা, বা জবর বা صاب, را জবর র صابر। তাআলা, তা জবর তা, আইন আলিফ জবর আ তাআ, লাম জবর লা, তাআলা। আজকের পাঠ এখানেই শেষ। প্রতিদিন কোরআন শিক্ষা কোর্সের নতুন পর্ব পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা কমেন্ট বক্সে ইউটিউব চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাদের কাজের অনুপ্রেরণা। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবশেষে একটি গুরুত্বপূর্ণ কথা, যারা সরাসরি অনলাইনে লাইভ ক্লাসে কোরআন শিক্ষা নিতে চান তাদের জন্য আমাদের পক্ষ থেকে রয়েছে একটি সুবর্ণ সুযোগ। আলহামদুলিল্লাহ, আমরা অনলাইনে লাইভ ক্লাসের মাধ্যমে কোরআন শিক্ষা দিয়ে থাকি। আগ্রহীরা স্ক্রিনে দেওয়া নম্বরটিতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।